আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কুরবানির পশু বাসায় নিয়ে আসার পর তার যত্ন কিভাবে নিব, কিভাবে সেই পশুটাকে আমরা রক্ষণাবেক্ষণ করব। আমাদের অধিকাংশই গরু বা ছাগল সম্বন্ধে আমাদের ঠিক ধারণা না থাকার কারণে অনেকেরই বিপদ ঘটে। যেমন ধরুন, গরু নিয়ে আসার পরে গরুর পেট ফেঁপে যাওয়া, গরুর খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, গরুর জ্বর আসা বা অসুস্থ হয়ে যাওয়া, এটা কিভাবে প্রতিরোধ করা যায় এবং কিভাবে একটি প্রাণীকে সুস্থ রেখে কুরবানি করা যায় সে বিষয়ে আজকে আলোচনাটা। আশা করি এটা শেয়ার করবেন এবং সকলকে জানার সুযোগ দিবেন। বিশেষ করে শহর পর্যায়ে যারা থাকছেন, যারা গরুর খাদ্য অভ্যাস সম্বন্ধে অবগত নয়, তাদের জন্য এই ভিডিওটা বেশ কাজে লাগবে বলে আশা করছি। তো আপনি যখন গরুটা বাসায় ক্রয় করে নিয়ে যাবেন, ক্রয় করার পরেই সাথে সাথে তাকে আপনার হচ্ছে দানাদার কোনো খাদ্য প্রদান করবেন না। অনেক সময় হয় কি, বাচ্চারা অথবা অনেকেই ভাত খাওয়ান, ভাত, আটা বা হচ্ছে আপনার গমের ভুসি, এ ধরনের দানাদার খাদ্য দেওয়া যাবে না। যেটা করতে পারেন, বাজারে রেনালাইট, গ্লুকোলাইট বা এই টাইপের যে স্যালাইনগুলো আছে, বি লাইট, এই ধরনের যে গবাদি পশুর স্যালাইনগুলো আছে, পানিতে স্যালাইন দিয়ে খাওয়াতে পারেন। অথবা চিটা গুড় আছে, গুড় খাওয়ার গুড় হতে পারে, অথবা চিটা গুড় দিয়ে লবণ পানি শরবত করে দিতে পারেন। এটা স্ট্রেস প্রতিরোধের জন্য বা ধকল প্রতিরোধের জন্য ভালো কাজ করবে। এরপরে যেটা করবেন, কোন খামার থেকে কোন গরু আসছে বা কার বাড়ি থেকে কী ধরনের গরু আসছে, সেই গরুটির খাদ্যাভ্যাস কেমন, সেটা আমাদের জানা থাকে না, আর খামারিও সেভাবে আমাদের বলে না। আর আমরা বেশিরভাগ গরু কিনি ব্যাপারীদের কাছ থেকে। তাহলে আমাদের করতে হবে কি, আপনাকে কিছু কাঁচা ঘাস সংগ্রহ করতে হবে এবং কিছু খড় সংগ্রহ করতে হবে। যে কয়দিন আপনার বাসায় গরুটা থাকবে সেটা হচ্ছে কাঁচা ঘাস এবং খড় মিক্স করে দিতে হবে। অনেক গরু আপনার হচ্ছে ঘাস বেশি খায়, খড় দিলে সে খড় খাওয়া ছেড়ে দিবে, যার কারণে গরুটা কিন্তু শুকিয়ে যায়, আবার হচ্ছে ওজন কমে যায়। আলটিমেটলি আপনারা কিন্তু অর্থনৈতিকভাবে আপনার যে মিট পাওয়ার কথা সেটা আপনি পান না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, যদি কোনো গরু পর্যাপ্ত আবার কাঁচা ঘাস না পায়, হঠাৎ করে আপনি কাঁচা ঘাস দেন, সে কিন্তু কাঁচা ঘাসের প্রতি আকৃষ্ট হবে এবং খড় ছেড়ে দিয়ে সে আবার কাঁচা ঘাস খাওয়া শুরু করবে এবং খড় মুখে দিবে না। তো সবসময় কাঁচা ঘাসের প্রাপ্তিও থাকে না। তো এই জন্য যেটা করতে হবে, আমাদের কাঁচা ঘাস এবং খড় সবগুলোই ছোটো ছোটো করে কেটে দিয়ে তাকে দিতে হবে। এরপরে আরেকটা যেটা করতে পারি, অনেক সময় ট্রাভেলের কারণে গরু খেতে চায় না বা এক জায়গা থেকে আরেক জায়গায় বদলের কারণে তার মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কারণে সে কিন্তু খেতে চায় না। তখন আমাদের করতে হবে কি, তখন খাওয়াটাকে সুস্বাদু করতে হবে। তো আপনি গরু ক্রয়ের পরে আপনার গরুকে ইউএমএস খাওয়ানোর অভ্যাস করানোর দরকার নাই, বা হুট করে ইউএমএস বা ভারী জাতীয় কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। কারণ কোনো গরুর যদি ইউএমএসের অভ্যাস না থাকে, হঠাৎ করে আপনি ইউএমএস খাওয়ান, যেহেতু গরম, আবার ঝুঁকিতে পড়তে পারেন। তো সেক্ষেত্রে ইউএমএসের চিন্তা করবেন না। আপনার হচ্ছে ঘাস খড় এমনিতেই দিবেন, পাশাপাশি গমের ভুসি, সেটা হচ্ছে আপনি চিটাগুড় দিয়ে খড়ের সাথে, ছোট ছোট যে খড়টা আপনি দিচ্ছেন এটার সাথে মেখে দিতে পারেন, অথবা আপনার হচ্ছে পানিতে গুড় দিতে পারেন। তবে আলাদাভাবে ভাত রান্না করে বা কোনো কিছু খাইয়ে পেট ফাঁপবে এমন ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ আর যদি দানাদার খাদ্য দেন, দানাদার খাদ্য দিলে সেক্ষেত্রে আমরা বাজারে যে ফিড পাওয়া যায়, অবশ্যই সেটা গরুর ফিড, ব্রয়লার ফিড হবে না। গরুর ফিড গরুকে দিতে পারেন ঘাস খড়ের সাথে মিক্সড করে। এটাকে বলা হচ্ছে টিএমআর। টিএমআর খাওয়ানোর গুরুত্বটা এখানে কেন বেশি? এই কারণেই বেশি যে কোন গরু কোন অভ্যাসে আছে সেটা আমরা জানি না, আর জানতে গেলে আমাদের হাতে আসলে তেমন সময় থাকে না। বেশিরভাগ সময় আমরা 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন আগে কুরবানির হচ্ছে আমরা গরু বা ছাগল ক্রয় করে থাকি। তো গরু এবং মহিষ এ ব্যাপারে হচ্ছে আপনার আমাদের যে নির্দেশনা থাকছে সেটা হচ্ছে তাকে পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি দিবেন, সে পানি খাক, পানির মধ্যে গুড়, লবণ অথবা বাজারে যে প্রাপ্ত গরুর স্যালাইন আছে, মানুষের স্যালাইন এখানে ব্যবহার না করাই ভালো, কারণ গবাদি পশুর স্যালাইনে বিশেষ কিছু উপাদান আছে যা গবাদি পশুর জন্য উপকারী। তো এটা আমরা খেয়াল রাখবো। এবং পাশাপাশি খাবার যেটা আমরা প্রদান করব সেটা হচ্ছে তাকে দিলে হচ্ছে আপনার ফিড দেওয়ার কথা এই কারণে বলা হচ্ছে, ফিডটা অবশ্যই ঠান্ডা সময় দিবেন, দুপুরবেলা না দেওয়াই ভালো হবে। এই কারণে বলা হচ্ছে কারণ ফিডটা উচ্চ তাপে সিদ্ধ করে তারপরে কিন্তু এটা দানাদার শুকিয়ে তা দানা করা হয়, যার কারণে ফুড পয়জনিংয়ের সুযোগ থাকে না। তো আপনারা যদি সেটা না করেন, অর্থাৎ গমের ভুসি, ধানের খোল, আপনার হচ্ছে সরিষার খোল, ধানের কুড়া, এগুলো আপনারা হচ্ছে খাওয়াতে পারেন। ভুট্টার আটা সামান্য পরিমাণে দিতে পারেন। তবে বেশি পরিমাণে যদি আটা অথবা ভাত জাতীয় খাদ্য প্রদান করেন তাহলে পেট ফাঁপা হতে পারে, ব্লড হতে পারে, টিম্পেনি হতে পারে, যেটাকে ফুড পয়জনিং নামে অনেকেই জানে। তো অধিকাংশ সময় আমরা ঈদের সময় দেখি আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা যারা কুরবানি দেন, যারা ইয়ে আছেন, তারা কিন্তু এই দেখবেন যে গরুর পেট ফেঁপে যাচ্ছে বা হজমজনিত সমস্যা হচ্ছে, এটা করেন, এটা সমস্যা হয়। তো সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারি, যেহেতু কুরবানির গরুগুলো অ্যাডাল্ট, মোটামুটি আমরা ছোটো সাইজের 10 থেকে আপনার 30 গ্রাম পর্যন্ত খাবার সোডা বিভিন্ন সাইজের গরুকে দৈনিক পানির সাথে গুলে খাওয়াতে পারি, যাতে করে তার অ্যাসিডোসিস বা ফুড পয়জনিংজনিত কোনো সমস্যা না হয়। তো এটা হচ্ছে গরুর ব্যাপারে। ছাগলের ব্যাপারে হচ্ছে ঠিক তাই। আমরা এই সময়টাতে যেটা করি যে কাঁঠাল পাতা, তারপরে হচ্ছে আপনার কলা পাতা, ঘাস, কাঁচা ঘাস এগুলো প্রদান করি। অল্প করে চকট বা ভুসি দিতে পারেন। তো অবশ্যই আপনাকে ভাত এই পর্যায়ে আপনাকে অ্যাভয়েড করতে হবে। অনেক সময় আমরা করি কি, ছাগল বা গরুকে বাসায় কিনে নিয়ে এসে সাথে সাথে ভাত খেতে দেই, তাহলে কিন্তু ফুড পয়জনিং হয়, অর্থাৎ পেট ফাঁপা রোগ হয়। তো সেক্ষেত্রে আমাদের একই নির্দেশনা থাকবে ছাগল, দুম্বা বা ভেড়ার ক্ষেত্রেও আপনি সেটাকে অবশ্যই বাসায় নিয়ে আসার পরে আপনার ইয়ে করবেন, এই যে স্যালাইন পানি অথবা গুড়, লবণ, এই পানিটা প্রদান করবেন, তাতে স্ট্রেস কাটবে, ধকল কাটবে এবং পর্যাপ্ত তার পানির ব্যবস্থা রাখবেন এবং পাতা লতা পাতা খাওয়াবেন। এখন আসুন আমরা হচ্ছে সুস্থ অবস্থায় কুরবানি পর্যন্ত পশুটা নিয়ে গেলাম। তো যতগুলো পদ্ধতি আছে প্রাণী জবাই করার বা হত্যা করার বা প্রাণীর মাংস নেওয়ার, তো সেক্ষেত্রে সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে হালাল পদ্ধতি বা ইসলামিক যে পদ্ধতিটা সেটা, অর্থাৎ আপনার হচ্ছে জুগুলার ভেইন কাটা যাবে দুই দিক দিয়ে এবং মেইন যে আপনার হচ্ছে ইয়াগুলা নার্ভগুলো সেগুলো কাটা যাবে এবং খুব পেইনলেসভাবে এটা ডেথ হবে। তবে এই জন্য আমাদের করতে হবে কি, অনেকেই করি যে গরুকে, কুরবানির গরুকে আপনার কুরবানির আগ পর্যন্ত তাকে খেতে দেই, যেহেতু আমরা কুরবানি করব, মায়া হয় যে গরুটা খাক, আর কিছুক্ষণ পর তো সে খেতে পারবে না। তো অবশ্যই এটা আমরা অ্যাভয়েড করব। আপনি গরু যদি কুরবানি সকালবেলা দেন তাহলে রাত থেকে খাওয়া বন্ধ থাকবে, আবার যদি বিকালবেলা দেন সকাল থেকে খাওয়া বন্ধ থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি, গুড়ের পানি অথবা স্যালাইন পানি অথবা শুধু পানি আপনি অফার করতে পারেন। খাদ্য খাওয়া অবস্থায় যখন আপনার সে রুমিনেশন করবে, খাদ্য তার পেটের মধ্যে থেকে যাবে, সে খাবে, তাহলে দেখবেন যে আপনার তার কষ্ট হবে অনেক প্রাণ যেতে এবং পাশাপাশি মাংসের কোয়ালিটি খারাপ হবে। তো সেক্ষেত্রে আমরা অ্যাভয়েড করব অবশ্যই জবাই করার আগে। যেহেতু আপনারা জানেন যে আপনার রুগীকে যখন অ্যানেস্থেশিয়া করা হয় তখন তাকে না খাইয়ে থাকতে বলা হয় এবং অ্যানেস্থেশিয়া না কাটা পর্যন্ত কিন্তু আপনার হচ্ছে খাদ্য দেয় না। এর পিছনে বড় একটা কারণ আছে, সেটা ভিন্ন বিষয়, আলোচনার বিষয়। তো আমরা যেটা করব যে আমাদের প্রাণীটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দেবো, কোনো প্রকারের দানা ঘাস খেতে দিব না কমপক্ষে 12 ঘন্টা আগে। তাহলে আমাদের প্রাণীটার তার যে জীবন দান প্রক্রিয়া সেটা ভালো হবে এবং হচ্ছে আমরা মাংস চামড়া ভালোভাবে ছড়াতে পারবো, মাংস প্রসেস ভালোভাবে হবে। আর অবশ্যই আপনার হচ্ছে কুরবানি যে ইসলামী শরিয়া নিয়ম সে অনুযায়ী আপনারা কুরবানি করবেন। তো এটা একটা। আর যেহেতু এবার চামড়ার দাম একটু ভালো হচ্ছে, চামড়াটা হচ্ছে গরিবের হক, তো চামড়াটা ভালোভাবে প্রসেস করে আপনারা রাখতে পারেন। চামড়ার জন্য অবশ্যই লবণ সংরক্ষণের পদ্ধতি অনেকেই জানেন, সেটা করতে পারেন, আর অথবা বিক্রি করে দিতে পারেন। তো এই পর্যন্তই আমাদের আপনাদের জন্য হচ্ছে পরামর্শ যে একটি প্রাণী আপনার বাড়িতে যখন আসবে, আসার পরে তাকে আপনি কি করবেন। আর হ্যাঁ, থাকার ব্যবস্থাটা অবশ্যই খোলামেলা এক জায়গায় একটা রাখতে হবে, যাতে করে পর্যাপ্ত আলো বাতাস পায়। আবদ্ধ গুডাউন ঘরের মধ্যে রাখা যাবে না। এবং তাকে হচ্ছে আপনার নিয়ে দেওয়ার, যদি আপনি গরুটা রাতে প্রবেশ করে সবথেকে ভালো হয় পা আপনার হচ্ছে স্যাভলন পানি দিয়ে ধুয়ে দেওয়া এবং হচ্ছে যাতে জীবাণুমুক্ত হয়ে যায়। এবং গরুটাকে অবশ্যই গোসল করাবেন। যদি আপনার বাড়িতে 3 দিন গরুটা থাকে তাহলে অন্তত 1-2 দিন, এবং হচ্ছে যদি 7 দিন থাকে অন্তত 3 দিন বা 4 দিন গরুকে গোসল করাবেন। এখন গরম, প্রতিদিন গোসল দিলেও অসুবিধা নেই, খুব ভালোভাবে গোসল করাবেন, এটা ভালো হবে এবং পর্যাপ্ত ফ্রেশ পানি সরবরাহ করবেন। তো যদি আপনাদের এরপরও কোনো প্রশ্ন থেকে থাকে, আমার কাছে মনে হচ্ছে এটুকু যথেষ্ট। যারা নতুন গরু কিনে নিয়ে এসে অল্প পরিসরে রেখে আপনারা এটাকে কুরবানির জন্য উৎসর্গ করবেন। তো সেক্ষেত্রে এটুকু যথেষ্ট। তারপরে যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা জানাতে পারেন। তবে আমরা যেই পরামর্শগুলো দিলাম, খাবার সোডা ব্যবহার করা, দানাদার খাদ্য আপনার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাভয়েড করা, কাঁচা ঘাস এবং খড় একসাথে মিক্সড করে দেওয়া, এই জিনিসগুলো পালন করলে ইনশাল্লাহ আপনাদের কুরবানি সুস্থভাবে সফলভাবে সম্পন্ন করা সম্ভব হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।